আসসালামু আলাইকুম সবাইকে। তো নিয়ে আস চলে আসলাম আবারও নতুন একটি প্রোডাক্ট আপনাদের মাঝে। তো আজকের কথা হলো চার ফিট বাই সাড়ে ছয় ফিট একটা টু পার্ট আলমারি, যেটা সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি, সেগুন কাঠ দিয়ে তৈরি করেছি আমরা আমরা তো এটা হলো বাইরে চিটাগং সেগুন, ভিতরে হলো চিটাগাং গামারি। তো এই ডিজাইনে আপনি চাইলে থ্রি পার্ট আলমারি নিতে পারেন, মাঝখানে গ্লাস খোলা দিয়ে, আবার অথবা এই টু পার্ট আলমারি নিতে পারেন। দেখতে পাচ্ছেন আপনারা আলমারির সাইডগুলোর নকশা আর কাঠগুলো দেখেন, যারা সেগুন কাঠ চিনে থাকেন তারা হয়তো চিনতে পারবেন সেগুন কাঠের ফাইবারটা কি। আর এটা সম্পূর্ণ সিলেকশন মাল দিয়ে করা, ইটালির যে কালারটা এটা একদম পিওর কাঠটা। তো এটা হলো গিয়ে এই ডিজাইনে আপনারা শোকেস নিতে পারবেন, খাট নিতে পারবেন, ওয়ার্ডরোব নিতে পারবেন, ড্রেসিং টেবিল নিতে পারবেন। আর আমরা তো রেডি হয়ে গেছে। তো আমরা পরবর্তীতে ওয়ার্ডরোবের ডিজাইনটা আপনাদের মধ্যে তুলে ধরবো। তো ভিডিও করার উদ্দেশ্য হলো আপনারা যাতে আপনাদের কাঙ্ক্ষিত ডিজাইনগুলো আপনারা পেয়ে যান, আমাদের মাঝে চয়েস করতে পারেন। তো যদি ডিজাইনটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে। আলমারিটার ভিতরে দেখেন সম্পূর্ণ কাঠগুলো দেখেন, পাল্লাগুলো পাকা এক ইঞ্চি, সেলগুলো পাকা এক ইঞ্চি এক সুতা, গছগুলো দেখেন। আমরা তিনটা তাক দিয়ে দিছি, একটা কোট হ্যাঙ্গারের ব্যবস্থা, একটা শাড়ির ডোর, একটা ক্যাশ ডোর দিয়ে দিছি। দেখেন আলমারির ভিতরে কাঠগুলো দেখেন কত চমৎকার করে, খুব চমৎকার করে ডিজাইনটা হয়েছে। বাইরের ডিজাইনটা আপনারা আবার আমাদেরকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন খুব চমৎকার। এটা হলো পঁচিশের আপডেট, যারা নিতে চাচ্ছেন পঁচিশের আপডেট যে আলমারিটা, এটাই সিম্পলের ভিতরে খুব চমৎকার নকশা। তো এই আলমারিটা যদি আপনাদের সহজ হয়ে থাকে, আমাদের থেকে যদি নিতে চান তাহলে নিতে পারবেন আটত্রিশ হাজার টাকা। আটত্রিশ হাজার টাকা চমৎকার এই আলমারিটি নিতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।